সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় সংসারে কমেছে দুয়ার দেরি নাহি আর। এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে।
সমারোহে
এসো হে পরমতর সুন্দর এসো হে।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিন্দুরে সাজালো সিন্দুরে,
সে রূপ নিয়ে সে রূপ নিয়ে
এসো হে যুগন্ধর সুন্দর এসো এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
বলতে পারেন।
আমার প্রথম কোর্স করা বিধাননগরে সুষমা গেস্ট হাউসে আমার টিচার ছিলেন নিরঞ্জন কান্তাজি। সেই মাসেই আমি মানে 24শে মার্চ কোর্স করেছি আমি। তখন বেসিক কোর্স বলা হতো। 4 দিনের পর থেকেই আমার বাড়ির সবাই বা আমার হাজবেন্ড সবাই বুঝতে পারে যে মানুষটা আমি ছিলাম, সে মানুষ আমি সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছিলাম।
Disconnected.
আর ঠিক ওই সময় জানতাম না আমি, মানে গুরুজির ফটো দেখেছি 2004-এ আমার বাড়িতে কেউ ক্যাম্পেনিংয়ে এসেছিল, তা আমি বলেছিলাম না না যোগাযোগ আমি বাড়িতে এমনি করি, আমার করতে লাগবে না।
Here.
দিয়ে যখন গুরুজির ছবি সত্যি কথাই আমি দেখিনি, 2008-এ যখন আমি কোর্স করলাম তখন দেখছি কোর্সের জায়গায় গুরুজির ছবি রাখা, সবাই এসছে, আসছে, প্রণাম করছে, কিন্তু আমি নামও জানি না, আমি চিনিও না। 4-5 দিনের মাথায় আমি দেখলাম বেঙ্গল স্পেশাল কোর্স হচ্ছে, অ্যাডভান্স কোর্স, আমরা সবাই যাচ্ছি। তো আমরা খুব মজা করতে করতে ট্রেনে যাই, ট্রেনের মধ্যেই আমরা সৎসঙ্গ করি, ট্রেনেই আমরা ক্রিয়া করি। মনে যেন কেমন একটা হলো, বলে কে কে যেতে চান, আমি কিন্তু কিছু জানতাম না, আমি সবারই আগে আমি হাত তুলেছিলাম। তো মার্চ মাসে কোর্স করা এবং এপ্রিল মে বাদ গেছে, আমরা জাস্ট 27শে মে রওনা দিয়েছিলাম, একটু তিরুপতি হয়ে তারপরে ব্যাঙ্গালোর গেছিলাম আমরা। একটা মনে হচ্ছে আমি কোথায় এলাম, কাশ্মীরও ফেল, কাশ্মীর ফেল, স্বর্গ বলতে গেলে ওইটাই আমাদের কাছে স্বর্গ। তো তখন গুরুজি অ্যাডভান্স কোর্স দিতেন। আমার মানে আমি দুবার পেয়েছি যে কোর্সের বেশিরভাগ গুরুজি নিয়েছে। ধন্যবাদ।